তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. আবারও 2025 শিক্ষাবর্ষের একদম প্রথম দিনই চলে আসলাম organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু চাঞ্চল্যকর অফিসিয়াল আপডেট নিয়ে। হ্যাঁ, অফিসিয়াল আপডেট এই কারণেই বলছি, কারণ আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে সরাসরি যে অফিসিয়াল বার্তাগুলো উঠে আসে সেগুলো মোটেও কোনো কার্যকরী প্রভাব কিন্তু ফেলছে না রিক্রুটমেন্টের ওপরে। তাই চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা যে তথ্যগুলো দিচ্ছে সেগুলোকেই অফিসিয়াল তথ্য বলে কিন্তু আমরা মনে করছি, সেগুলোই কিছু সদর্থক বার্তা কিন্তু আলটিমেটলি এনে দিতে পারে চাকরি প্রার্থীদের জন্য। তো বিষয়টি আরও একবার এরকম পর্যায়ে পৌঁছেছে যে 2025 শিক্ষাবর্ষে নিয়োগ কিন্তু আমাদের চাই চাই। তাই অলরেডি কিন্তু 2023-এ টেটের রেজাল্ট প্রকাশের দাবি নিয়ে চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা আবারও ক্ষুব্ধ হয়ে উঠেছেন। তারা অলরেডি কিন্তু মেল ক্যাম্পেইন করেছেন বহুবার, তবে মেল ক্যাম্পেইনে কোনো সদর্থক পদক্ষেপ না নেওয়ার কারণে আপাতত তারা পোস্ট ক্যাম্পেইনের দিকে কিন্তু এগোচ্ছেন। হ্যাঁ, পোস্ট ক্যাম্পেইনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, অলরেডি সেই ক্যাম্পেইন প্রক্রিয়া শুরু হয়েছে। পোস্ট ক্যাম্পেইন বলতে কি, 2023-এ টেটের রেজাল্ট যতদিন না পর্যন্ত প্রকাশ করা হবে ততদিন পর্যন্ত ইন্টারভিউ নোটিফিকেশান আসবে না, তাতে করে নিয়োগ কিন্তু এগোবে না। এই আশঙ্কা করে চাকরিপ্রার্থীরা একটি পদক্ষেপ নিয়েছেন, সেটা হচ্ছে 2023-এ টেটের রেজাল্ট যেন যত তাড়াতাড়ি সম্ভব প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করে সেই দাবি নিয়ে অলরেডি কিন্তু বাই পোস্ট কিছু ডকুমেন্টস পর্ষদে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রত্যেকটা ভেরিফাইড গ্রুপ থেকে আপনাদেরকে একটি মেল পাঠানো হচ্ছে বা একটি মেল কিন্তু দেওয়া হচ্ছে, সেই মেলটাকে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারেন, অথবা একটি পিডিএফ ফাইল আপনাদেরকে দেওয়া হচ্ছে, সেই পিডিএফ ফাইলটাকে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারেন। একটি পিডিএফ ফাইল আপনাদেরকে দেওয়া হচ্ছে, সেই নির্দিষ্ট পিডিএফ ফাইলটাকে ডাউনলোড করে একটি অ্যাপ্লিকেশন ফরম্যাট রয়েছে সেখানে, সেই ফরম্যাটটাকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নিতে হবে আপনাদের। প্রিন্ট আউট করে নেওয়ার পরে সেখানে আপনার নিজের নাম, রোল নাম্বার বা আদার্স যে সকল ডিটেলসগুলো রয়েছে সেগুলো ফিল আপ করে আপনার কাছে যদি 2023-এ টেটের অ্যাডমিট থেকে থাকে সেই অ্যাডমিটটার ফটোকপি অ্যাটাচ করে বাই পোস্ট আগামী 7 দিনের মধ্যে পর্ষদে সেন্ড করার কথা বলা হচ্ছে। এতে করে কিন্তু অবশ্যই কী হবে, রাজ্যে ঠিক কতগুলো চাকরি প্রার্থী আপাতত 2023-এ টেটের রেজাল্টের দিকে তাকিয়ে রয়েছে বা নিয়োগ প্রক্রিয়াতে গতি আনার জন্য দিন গুনছে, তো সেটা কিন্তু ফ্রেন্ডস প্রাথমিক শিক্ষা পর্ষদ জানতে পারবে। এবং আলটিমেটলি পর্ষদে হিউজ পরিমাণে চাকরি প্রার্থীরা ডকুমেন্ট সেন্ড করলে পর্ষদ কিন্তু একটা বাড়তি চাপের মধ্যে আসবে এবং অবশ্যই নিয়োগে গতি আনার কিন্তু যথেষ্ট চেষ্টা করবে। তো এই কারণেই অবশ্যই কিন্তু আজকের এই 2025-এর একদম প্রথম দিনে দাঁড়িয়ে ভিডিওটা ক্রিয়েট করলাম যে আপনারা তো organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী, তো সেক্ষেত্রে অবশ্যই আপনারাও কিন্তু চেষ্টা করবেন যদি আপনাদের কারোর কাছে টেটের রেজাল্ট থেকে থাকে বা টেটের অ্যাডমিট কার্ড থেকে থাকে তাহলে কিন্তু আপনারাও চেষ্টা করবেন এই অ্যাডমিট কার্ডটাকে দিয়ে আপনারা যেন ডকুমেন্টসগুলো আগামী 7 দিনের মধ্যে পর্ষদে সেন্ড করতে পারেন। এটা কিন্তু একটু চেষ্টা করবেন, আলটিমেটলি এতে আপনাদেরই উপকার এবং আপনাদেরই কিন্তু নিয়োগ প্রক্রিয়ায় গতি আসার একটা সম্ভাবনা থাকবে। তো এইটুকু বলার জন্য আজকের ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। আশা রাখবো আগামী 7 দিনের মধ্যে বেশ ভালো রেসপন্স আসবে চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তো পরবর্তীতে তার পরিপ্রেক্ষিতে কি সদর্থক বার্তা দেওয়া হচ্ছে সেদিকে নজরদারি রাখবো। যদি কোনো বিশেষ আপডেট আসে অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলসে আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।